মানে কি বলে বা কোনো ক্যান্ডিডেট ছিল কে না আপনি ছিলেন শুধু না আহবায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন দাঁড়াই ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছিল এরকম কাক কে হইতে পারে কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি কাকে আমরা দায়িত্বটা দিতে পারি সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনা আসছে আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন আস্তান ভাই হওয়া উচিত না অনেকে বলেছেন আস্তান ভাই বেশিরভাগ যাই হোক একটা মোটামুটি একটা কথা তারপর হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে দিয়ে হয়েছে থ্যাংক ইউ আমার আর কিছু জানা নাই আচ্ছা হ্যাঁ দুই নাম্বার কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পত্র ডিসেম্বর আপনারা দিবেন এইটা নেওয়ার সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেইটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বল। প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়িক ক্যাম্পেন শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণ অভ্যুত্থানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণ অভ্যুত্থান হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছিল আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং অ্যান্ড রেভলিউশন এটার ইন্টেন্সিফিকেশনের মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে এবং একটা দেখেন আওয়ামী দেশ থেকে চলে গিয়েছে কিন্তু তাদের যে ন্যারেটিভ সেলগুলো রয়েছে তাদের যে কনসপিরেসির যে হচ্ছে কম্পার্টমেন্টগুলো রয়েছে এখন কিন্তু সেগুলো বুথান যারা রয়েছে তাদের ইন্ডিভিজুয়ালি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা শুরু হয়েছে এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই হয়েছে একটি একটি বড় সামগ্রিক পরিবর্তনের জন্য সেই জায়গায় বিহিন্নিত দেওয়া হচ্ছে সেজন্য আমরা চেয়েছি এইটার একটি অ্যাকনোলেজমেন্ট যে এই জুলাই গণবুত্থান সকল আমরা বলছি না যে শুধুমাত্র বৈষম্যিক ছাত্র আন্দোলন করেছে নৈষবেদিক ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল ফেসিভালের সাথে সবার আমরা সরকারের সাথে

না না পুনর্বাসন করতেছে না খালেদ মহিদ্দিন একটা বিষয় অর্থাৎ বলতে চাচ্ছে যে একটা মিডিয়া পাড়ায় সব জায়গায় সব ক্ষেত্রে মানে সব স্ট্রটাতে আপনি রাষ্ট্রীয় দেখেন স্টেট ম্যাকানিজম মধ্যে মধ্যে কোনো একটি জায়গায়

সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যেটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সরি আসো আমরা এটা দিব কি কীরকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্তিক শিক্ষার্থীদের বিষয় এ বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবেও আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর তো সরকার আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনার করে বুঝাইছে নাকি আপনারা দুইজনে মিল্লা সরকার এই সরকার আমাকে বুঝায় নাই আমরা দুইজনে মিল্লা জিলাও কোনো কাজ করি নাই এনে বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয় ছিলাম এখন যারা কাজ করছে আমরা কি কাজ করেছি আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই জে এই অর্ছেন দফা ঘোষণা করেছে প্রত্যেকটা কর্মসূচি দেখেন সে যারা মানুষ হচ্ছে এই কর্মसूचीগুলো আমাদের আগে দিয়েছে আমরা সেই জায়গাটা সমন্বয় করেছি ঠিক একইভাবে এই যে প্রকলেমেশন অথবা স্বীকৃতি এটাকে আমি সহজীকরণ করি এটাকে ল্যাঙ্গুয়েজ অফ দা কমন পিপল করি এই যে এটা গণবুতানের স্বীকৃতি এই স্বীকৃতির প্রয়োজনীয়তাটা মানুষ থেকে এসেছে गवर्नमेंट আমরা প্রথমে বলতে গিয়ে রিজন করতে আপনারা মনে করতে যে গণবুতান আপনারা মনে করতে যে যেমন যে স্বীকৃতি দেয়া হচ্ছে না এটা কি আপনাদের মনে হচ্ছে দেওয়া হবে ব্যাপারটা হচ্ছে যখন আমরা যখন দেখছি থেকে এটাকে ডিজন একটা আব্দুল্লাহ একটু করে আলাদা করি যেমন ধরেন ঘোষণা পত্রের প্রয়োজন হচ্ছে কারণ গণ অভ্যত্থানের স্বীকৃতিটা আমরা পাইতেছি না

আমরা যখন দেখেছি এখানে গভর্নমেন্ট একটা জায়গায় ফোকাস করেছি সেটা হচ্ছে যে সরকার বলেছে সকলের অংশগ্রহণের ভিত্তিতে সরকার এইটা যেহেতু নিজে ইনিশিয়েটিভটা নিয়েছে আর প্রক্লেম কারা করতে পারে আমরা বারবার চেয়েছি আমরা

এখন স্টেট যেহেতু নিজেই স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে শব্দটা হয়তো নেই বলেছে যে সকল অংশীদার ও অংশজনের অংশগ্রহণের ভিত্তিতে তো সরকার বলছে নিজেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব একটু একটু করে বলি একটু একটু করে বলি সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করব সবার সাথে অংশগ্রহণ করে করবে তখন আপনারা বলছেন যে ঠিক আছে আপনারা সরকারকে বুঝাইতে সক্ষম হয়েছেন যে আপনারা কি চান তাই তো তাই তো ঠিক আছে তাইলে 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 আপনাদের মধ্যে আপনাদের মনে ওই সংখ্যা নাই আমি একটু একটু করে বুঝাই আমি একটু একটু করে আমি একটু একটু করে বুঝাই আমি একটু একটু করে বুঝাই সেটা হচ্ছে যে আমরা প্রোক্লেমেশন অফ যে রেভোলিউশন যেটা অথবা ডিক্লেয়ারেশন অফ রেভোলিউশন সেটাকে ঘোষণার পরে সেটাকে गवर्नमेंट এন্ডোর্স করতে হইতো गवर्नमेंट এন্ডোর্স করতে হইতো কনস্টিটিউশনাল অ্যাকোমোডেশন প্রয়োজন ছিল এখন गवर्नमेंट যেহেতু নিজেই